আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তুরস্কের। আরও জানিয়ে দিব পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করছিল ভারত ইসরায়েল। এরপর থাকছে ইসরায়েলের স্পর্শকাতর ভিডিও ফাঁস, মধ্যপ্রাচ্য তোলপাড়। আরও থাকছে রাশিয়াকে ভাগ করতে চায় কারা। এবং সর্বশেষ জানিয়ে দিব পরমাণু পরীক্ষার ঘোষণা পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তুরস্কের। সামরিক অভিযানের নামে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার সাত নভেম্বর তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা সিএনএন ও টাইমস অফ ইন্ডিয়া। নেতানিয়াহু ছাড়া যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাত, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গিভর এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়া আল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণবাহী জোট ফ্লোটিলার ত্রাণ বহর আটকানোর ঘটনাকে অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে শুক্রবার পরোয়ানা জারির পরপরই এর নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক প্রতিক্রিয়ায় বলেছেন, এই গ্রেপ্তারি পরোয়ানা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের রাজনৈতিক প্রচারণার অংশ বা পিআর কৌশল। পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করছিল ভারত ইসরায়েল। বিস্ফোরক দাবি ঘিরে আবারও আলোচনা, আর সেই দাবিটি করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো। তিনি জানিয়েছেন, আশির দশকে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রুখতে সে দেশের কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্টে ভারত ও ইসরায়েল একটি যৌথ বিমান হামলার গোপন পরিকল্পনা করেছিল। তার মতে, তৎকালীন ভারত সরকার সেই অপারেশনে অনুমোদন না দেওয়ায় অনেক সমস্যার সমাধান করা যায়নি এবং এটি ছিল এক লজ্জার বিষয়। কাউন্টার প্রফিলারেশন অফিসার হিসেবে আশির দশকে পাকিস্তানের গোপন পারমাণবিক কর্মকাণ্ডের ওপর নজরদারি করা বার্লো সম্প্রতি এক সাক্ষাৎকারে নিশ্চিত করেন, তিনি গোয়েন্দা মহলে এই পরিকল্পনার কথা শুনেছিলেন, তবে সরাসরি তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন না। তিনি বলেন, ইন্দিরা যে এটিকে অনুমোদন দেননি তা সত্যিই লজ্জার, এতে বহু সমস্যার সমাধান করা যেত। বিভিন্ন প্রতিবেদন ও ডিক্লাসিফাইড নথি অনুযায়ী পাকিস্তান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি ও তা বিশেষ করে ইসরায়েলের ঘোরশত্রু ইরানের কাছে ছড়িয়ে দিতে না পারে, সেজন্য ভারত ও ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্ল্যান্টে বিমান হামলার ছক কষেছিল। বার্লো আরও উল্লেখ করেন, সেই সময়কার মার্কিন প্রশাসন প্রেসিডেন্ট রোনাল্ড রিগেনের অধীনে এই ধরনের হামলার তীব্র বিরোধিতা করত। বিশেষ করে ইসরায়েলের দিক থেকে এমন হামলা এলে তা আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আমেরিকার গোপন যুদ্ধ প্রচেষ্টাকে ব্যাহত করতে পারত।
বার্লোর দাবি, পাকিস্তানি নির্ভরতাকে কাজে লাগিয়েছিল এবং হুমকি দিয়েছিল যে সাহায্য বন্ধ হলে তারা আফগানিস্তানে সহযোগিতা করবে না। বার্লো ব্যঙ্গ করে বলেন, রিগান নিশ্চিতভাবে মেনাখেম বেগিনের হাত কেটে নিতেন যদি তিনি এমন কিছু করতেন, কারণ এটি আফগান সমস্যার মধ্যে হস্তক্ষেপ করত। আব্দুল কাদির খানের নেতৃত্বে প্রতিষ্ঠিত কাহুতা এনরিচমেন্ট ফ্যাসিলিটি তৈ পরবর্তীতে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। উনিশশো আটানব্বই সালে ইসলামাবাদ সফলভাবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে। বার্লোর এই দাবি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ফের এক চাপা উত্তেজনা সৃষ্টি করল।
ইসরায়েলের স্পর্শকাতর ভিডিও ফাঁস, মধ্যপ্রাচ্যের তোড়পাড়। একটি স্পর্শকাতর ভিডিও ফাঁস হওয়ার পর মুহূর্তেই তা ভাইরাল হয়, আর এমন ঘটনায় নড়েচড়ে ওঠে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য। কেউ এমন ঘটনায় আতঙ্কিত হয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, আবার কেউ পাল্টা গর্জনও দিয়েছেন। কিন্তু কেউই ভিডিও সেই মানুষটির সঙ্গে হওয়া অবিচার নিয়ে যেন কোনো কথা বলতেই ভুলে গেছে। এক নিরস্ত্র ফিলিস্তিনি বন্দীকে নির্মমভাবে নির্যাতন করার বিচার চাওয়ার বদলে সবাই ব্যস্ত হয়ে পড়েছে কে এবং কেন ভিডিওটি ফাঁস করছে তা নিয়ে। জানা যায়, ইসরায়েলের সামরিক আটক কেন্দ্র সোদ তেইমানে দু হাজার চব্বিশ সালের পাঁচ জুলাই এই নারকীয় অপরাধ সংঘটিত হয়। সম্প্রতি সেই ভয়াবহ ঘটনার ফুটেজ ফাঁস করেন দেশটির শীর্ষ সামরিক আইনজীবী মেজর জেনারেল ইফাত টোমের ইয়েরুশালমি। ভিডিওতে দেখা যায়, কয়েকজন ইসরায়েলি সেনা মিলে একজন ফিলিস্তিনি বন্দীকে নির্মমভাবে ধর্ষণ করছে। পরে ছিন্নভিন্ন অন্ত্র, ফুসফুসে আঘাত ও একাধিক পাঁজরের হাড় ভাঙার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু ঘটনার ভয়াবহতা নিয়ে আলোচনার বদলে এখন সবাই ব্যস্ত হয়ে পড়েছেন ভিডিওটি ফাঁস করে দেওয়া টোমের ইয়েরুশালমিকে নিয়ে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ভিডিও ফাঁসের ঘটনাকে বলেছেন ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ জনসংযোগ আক্রমণ। তার সমর্থকরা টোমেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, তাকে দেশদ্রোহী বলছে। অন্যদিকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাচ ভিডিও ফাঁসের ঘটনাকে বলছেন অপবাদ। এদিকে ভিডিও ফাঁস করার পর টোমেরি ইয়েরুসালমি নিজেই পয়লা নভেম্বর পদত্যাগ করেন। এই সময় ইয়েরুসালমি স্বীকার করেন যে ভিডিওটি তিনিই ফাঁস করেছিলেন, আর এর কয়েক ঘন্টা পরে তিনি নিখোঁজ হন। পরে সন্দেহভাজন একটি আত্মহত্যার নোটের সূত্র ধরে পুলিশ তাকে খুঁজে বের করে। কিন্তু মজার বিষয় হল, ইসরায়েলি কর্তৃপক্ষ তবে যে ঘটনার জন্য এসব কিছু করা হয়েছে সেই ধর্ষণের তদন্তই এখন আড়ালে চলে গেছে। অভিযুক্ত পাঁচ সেনার বিরুদ্ধে নৃশংস নির্যাতনের পর ধর্ষণের অভিযোগ এখন অনেকটাই হালকা করে দেখা হচ্ছে। এই সময় দেখা গেছে তারা নিজেদের মুখ ঢেকে আদালতে হাজির হন এবং নিজেদের দেশপ্রেমিক সেনা হিসেবে দাবি করেন। ধর্ষণের ঘটনাটিকে তারা দেশ রক্ষার কাজ হিসেবে বর্ণনা করে নিজেদের নির্দোষ দাবি করেন। এদিকে এই ঘটনার পর সাংবাদিক অরলি নয় মন্তব্য করেন, এখানে কেউ ধর্ষণের অপরাধের কথা বলছে না, এখন যেন আলোচনার মূল বিষয় হয়ে গেছে কে ভিডিওটি ফাঁস করছে, কেন করছে, আর তথাকথিত ডিপ স্টেট ষড়যন্ত্র তো আছেই। রাজনৈতিক দ্বন্দ্ব, ক্ষমতার লড়াই আর বিচার বিভাগের সঙ্গে নেতানিয়াহুর পুরনো সংঘাত, সব মিলিয়ে এখন এই ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে।
রাশিয়াকে ভাগ করতে চায় কারা? যুক্তরাষ্ট্র ব্যর্থ। কেন এমন কথা বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? কেন হঠাৎ রাশিয়ার ঐক্য নিয়ে কথা বলছেন তিনি? রাশিয়া কি কোনো ভাঙনের আশঙ্কা দেখছে, নাকি এটি পশ্চিমাদের উদ্দেশ্যে শুধুমাত্র কৌশলগত বার্তা? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া যায় পুতিনের সাম্প্রতিক বক্তব্যে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করা এবং দেশটিকে বিভক্ত করার যে পশ্চিমা প্রচেষ্টা চলছে তা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। পাঁচ নভেম্বর আন্তর্জাতিকগত সম্পর্ক বিষয়ক কাউন্সিলের বৈঠকে এই মন্তব্য করেন তিনি। বৈঠকটি ছিল জাতীয় নীতির কৌশল ও তার বাস্তবায়ন নিয়ে। পুতিনের অভিযোগ, রাশিয়ার বাইরে গড়ে তোলা হচ্ছে তথাকথিত আন্তর্জাতিক সংস্থা ও ছদ্মবেশী জাতীয় কেন্দ্র, যেগুলো আসলে রাশিয়ার বিরুদ্ধে তথ্যযুদ্ধের অস্ত্র হিসেবে কাজ করছে। প্রশ্ন হল, এই তথাকথিত কেন্দ্রগুলো কারা পরিচালনা করছে? কেন তারা রাশিয়ার অভ্যন্তরীণ ইস্যুগুলোকে লক্ষ্য করছে? পুতিন বলেন, এই কেন্দ্রগুলো রাশিয়ার উপনিবেশ মুক্তকরণ নামে যে ধারণা প্রচার করছে তা আসলে রুশ ফেডারেশনকে ভেঙে টুকরো টুকরো করারই চেষ্টা। তিনি দাবি করেন, এই প্রচারণার আসল উদ্দেশ্য রাশিয়াকে তথাকথিত কৌশলগত পরাজয়ের মুখে ঠেলে দেয়া। তাহলে কি রাশিয়া বড় ধরনের বৈশ্বিক চাপের মুখে পড়তে চলেছে? পুতিনের ভাষায়, এসব গোষ্ঠী পোস্ট রাশিয়া নামে এক কল্পিত ধারণা ছড়িয়ে দিচ্ছে, যেখানে রাশিয়াকে দেখানো হচ্ছে বিভক্ত, পরাধীন, সার্বভৌমত্বহীন এক ভূখণ্ড হিসেবে। তিনি সতর্ক করে বলেন, রুশ নাগরিকদের মধ্যে বিভেদ সৃষ্টির যে কোনো ষড়যন্ত্র দ্রুত বন্ধ করতে হবে। কিন্তু এসব ষড়যন্ত্রের পেছনে কারা? পুতিনের দাবি, এই গোষ্ঠীগুলো বিদেশে অবস্থান করছে এবং বিদেশি গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। তাদের মূল লক্ষ্য রাশিয়ার ঐক্যকে দুর্বল করা। রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার প্রতিপক্ষরা নিত্যদিনের ঘটনা থেকে শুরু করে অভিবাসন ইস্যু পর্যন্ত সবকিছু ব্যবহার করছে। সমাজে উত্তেজনা সৃষ্টি ও সংখ্যা উস্কে দিতে তারা এমনকি সরাসরি সন্ত্রাসী কৌশল অবলম্বনকারী চরমপন্থী গোষ্ঠীগুলোকেও ব্যবহার করছে। এখানে প্রশ্ন, রাশিয়া কি এখন নতুন এক ধরনের যুদ্ধের মুখোমুখি, যেখানে অস্ত্রের বদলে ব্যবহার হচ্ছে তথ্য প্রচার আর বিভাজন? পুতিন বলেন, পশ্চিমা দেশগুলো বহু শতাব্দী ধরে রাশিয়াকে বিভক্ত করার চেষ্টা চালিয়ে আসছে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। তাহলে কেন থামছে না এই প্রচেষ্টা? কেন রাশিয়া আজও পশ্চিমাদের চোখে অস্বস্তির প্রতীক? রুশ প্রেসিডেন্টের মতে, এই হুমকিগুলো হালনাগাদ জাতীয় নীতির কৌশলে স্পষ্টভাবে প্রতিফলিত করা উচিত। তিনি দুই হাজার ছাব্বিশ সালকে রাশিয়ার জনগণের ঐক্যের বছর হিসেবে ঘোষণা করার প্রস্তাবও সমর্থন জানান।
পরমাণু পরীক্ষার ঘোষণা পুতিনের। পরাশক্তিগুলি যেন পাগলা ঘোড়া হয়ে গেছে। খুব অল্প সময়ের ব্যবধানেই দ্রুত তাদের মতির গতি পরিবর্তিত হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরুর ঘোষণার পর এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। বুধবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র কিংবা পারমাণবিক পরীক্ষা নিষেধ চুক্তিতে স্বাক্ষরকারী কোনো দেশ যদি আবার পরমাণু পরীক্ষা শুরু করে, তবে রাশিয়াও সমান পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। পুতিন স্মরণ করিয়ে দেন, দুই হাজার তেইশ সালেই আমরা স্পষ্ট করেছিলাম, যুক্তরাষ্ট্র বা সংশ্লিষ্ট কোনো দেশ যদি নতুন পরমাণু পরীক্ষা চালায়, তবে রাশিয়াও তার উপযুক্ত জবাব দেবে। এক বিবৃতিতে ক্রেমলিন জানায়, পুতিন তার কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন এমন সব প্রস্তাব তৈরির জন্য যা প্রয়োজনে দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে। এ পদক্ষেপ বিশ্ব রাজনীতিতে অস্থিতিশীলতা বাড়াবে বলে বিশ্লেষকরা শঙ্কা প্রকাশ করেছেন। রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই ভেলোসায়েভ জানিয়েছেন, আর্কটিক অঞ্চলের নোভায়া জেমলিয়া ঘাঁটিতে অল্প সময়ের নোটিসেই এমন পরীক্ষা চালানো সম্ভব। উত্তর রাশিয়ার এই দ্বীপপুঞ্জেই উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পরমাণু অস্ত্র ট্রাসার বোম্বার পরীক্ষা।